হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সৌরভ শিয়াব ক্লথ স্টোরে, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, দোকান নাম্বার 171। আমাদের সাথে আছে সাহিত্য ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ। আজকে আমরা দেখাবো 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা নতুন নতুন ঈদের পর নিউ কালেকশনগুলো। প্রথমেই দেখাবো কালো কালারের ভিতর অনেক সুন্দর একটা বড় ছোট ছোট ফুলের ভিতরে আরি কাজ করা, অনেক সুন্দর লাগবে। ফুলের রং থাকবে অবশ্যই হালকা কালার, আকাশি কালার, সাদা কালার, অনেক সুন্দর লাগবে। আরি কাজগুলো ভালোভাবে দেখান। অবশ্যই প্রত্যেক গজের নিচে অবশ্যই ডিজিটাল প্রিন্ট বা হিন্দিতে আরি কাজ করা লেখা থাকবে, অবশ্যই চেক করে নেবেন। প্রতি গজ 140 টাকা। তারপর একটা দেখাবো এই যে অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হবে বড় ফুলটার ভিতর আরি কাজ করা। তারপরে একটা দেখাবো এই বছরের সবচেয়ে বেস্ট কালেকশন, সাদার ভিতর গোল্ডেন আরি কাজ করা। যে ভাইয়া দেখেন অনেক সুন্দর, এই কাজগুলো থাকবে গোল্ডেন কালারের সুতো দিয়ে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টার গোল্ডেন আরি কাজ করা এটাকে বলে। বড় ফুলে অনেক সুন্দর লাগে। প্রতি গজ 140 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তারপরে একটা দেখাবো এই যে মিষ্টি কালারের ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন আরি কাজের ভিতর। এগুলো ফুল থাকবে আবার ছোট ছোট, অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রতি গজ 140 টাকা, হোম ডেলিভারি চার্জ 150 টাকা। এই যে একটা দেখাবো বেগুনি কালারের ভিতর, ডিপ বেগুনের ভিতর ফুল এবং পাতার সমন্বয়ে আরি কাজ করা, অনেক সুন্দর সুতার আরি কাজ করা। যারা যারা অবশ্যই আমাদের আশেপাশে বগুড়া এরিয়ার ভিতর আছেন অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেস লোকেশন হচ্ছে আকাশ মার্কেট, তৃতীয় নাম্বার গলি, শিয়াব সৌরভ শিয়াব ক্লথ স্টোর, 171 নাম্বার দোকানে এসে অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন। এই যে একটা দেখাবো কালো কালার ভিতর অনেক সুন্দর একটা আরি কাজ করা। সবাই বলে ভাইয়া কালো সাদা ছাড়া অন্য অন্য কালার না, আমাদের কাছে সব কালেকশন পাবে, সব কালারের ভিতর। এই যে একটা 2025 সালের এগুলো হিট কালেকশন, সবাই দেখবেন অনেক সুন্দর আরি কাজ করা। আর এই কাজগুলো একটু ভালোভাবে দেখেন না। একটা দেখাবো অ্যাশ কালার, কমলা কালার, সবুজ কালার এবং হলুদ কালার মিশ্রণের একটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো খুব চাহিদা ভাইয়া আমাদের কাছে। যারা যারা বগুড়া এরিয়ার ভিতরে অবশ্যই আমাদের দোকানে আসবেন, নিয়ে যাবেন। দোকানের লোকেশন আকাশ মার্কেট, তৃতীয় নাম্বার গলি, 171 নাম্বার দোকান, শিয়াব সৌরভ ক্লথ স্টোর।
অনেক সুন্দর ডিজাইন। এই যে একটা হলুদ কালার ভিতরে অনেক সুন্দর ডিজাইন। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। প্রতি গজ 140 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এই দেখেন মিষ্টি কালার ভিতর সর্বশেষ। আমাদের কাছে সব ধরনের কালারই পাবেন। অবশ্যই বগুড়ার ভিতরে হলে আমাদের শপে এসে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ।